বিসমিল্লাহির রহমানির রহিম। এই শালিখা থানার সীমাখালী ঐতিহ্য গরু হাট, ছাগলের হাট। আমি শাহজাহান ব্যাপারী চিটাগাংয়ের। আমাদের শহীদ উদ্দিন শহীদ ভাই এই হাট ক্রয় করেছে সরকারের কাছ থেকে। এখন এই হাটের জায়গা তো নাই, পাবলিক ফাংশনে খানা করতে আমরা হাট করতে চাচ্ছি। এই হাট আসলে কোনো রকম এই জায়গায় সম্ভব না। সরকারি জায়গায় বিভিন্ন পাবলিক, বিভিন্ন দোসররা ঘর দুয়ার উঠায় ব্যবসা বাণিজ্য করতেছে। আমরা টাকা দিয়ে হাট কিনেছে শহীদ ভাই, আমরা এই পাবলিকের জায়গায় যে হাট করতেছি বিভিন্ন বাধা বিঘ্ন হচ্ছে, আর পাবলিকের অনেক অনেক কথা শুনতে হচ্ছে। এই জায়গায় হাট হয় না। সরকার আমাদের শহীদ ভাইয়ের কাছ থেকে টাকা নিয়েছে, সরকারি জায়গায় হাট হবে, সেই জায়গা ভাঙচুর করে যেভাবে হোক উদ্ধার করে দিক, তা না হলে সরকার টাকা ব্যাক দিক। আমরা এইভাবে পাবলিকের কষ্ট দিয়ে বিভিন্ন রকমের অত্যাচার, বিভিন্ন নির্যাতন, কথা শুনে এইভাবে হাট করা যায় না পাবলিকের জায়গায়। আমাদের টাকা সে হাট কিনেছে ব্যবসার জন্য, যদি লস হয় তাহলে তার তো এই হাটের কোনো মূল্য নেই। আর এই হাটে এসে আজকে আমার মতো একজন ব্যবসায়ী 10টা ছাগল কিনতে পারি নাই, মানুষ অন্য অন্য হাটে চলে গেছে, জায়গা নাই, হাটের পরিবেশ নাই, তাই সব ব্যাপারই বাইরে চলে গেছে। এই জন্য তার ক্ষতিগ্রস্ত হয়েছে শহীদুজ্জামান শহীদ ভাই। আমাদের সরকার সরকারি জায়গা দিক, যেমন সীমাখালী হাট এটা ঐতিহ্যবাহী সীমাখালী গরু ছাগলের হাট, আজকে ধ্বংসের পথে। সরকারের ধ্বংস, আমাদের ধ্বংস, ব্যবসায়ীর ধ্বংস। আমার মতো একজন ব্যবসায়ী 10টা ছাগল কিনছে সীমাখালী হাটের থেকে, আমি ছাগল কিনি 50টা, এখন আমারই তো লস। তাহলে শহীদুজ্জামান শহীদ ভাই সে লক্ষ লক্ষ টাকা দিয়ে হাট বিক্রি কিতা করছে, তার তো লস হচ্ছে। সরকারের কাছে দাবি, প্রশাসনের কাছে দাবি, হাট কর্তৃপক্ষ সরকারের কাছে দাবি, আমাদের শহীদুজ্জামান শহীদ ভাইকে সরকারি জায়গায় হাট দিতে হবে। পাবলিকের জায়গায় হাট হলে এভাবে হাট নষ্ট হয়ে যাবে। সীমাখালী ঐতিহ্য গরু ছাগলের হাট।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ সুমন মুন্সি, শালিখা থানা ছয়গড়িয়া গ্রামের বাসিন্দা। আজকে এই অর্থ বছরে যে হাট সরকার বরাদ্দ দিয়েছে তার প্রেক্ষিতে আমি আসছিলাম আজকে এখানে একটা ছাগল কেনার জন্য। কিন্তু এসে কি দেখলাম যে হাট সেখানে নাই। যে আমরা এখানেই বসবাস করেছি, ছোট থেকে বড় হয়েছি, কিন্তু দেখেছি সীমাখালী স্কুল মাঠ। কিন্তু সেটা কি হলো, সীমাখালী স্কুল মাঠটা বিভিন্ন সময় বিভিন্ন সরকারি মানে সরকারের পক্ষের লোকজন সেগুলো দখল করে তাদের নিজেদের মতো করে বাণিজ্য করে গেছে। এই 5ই আগস্টের পরে এই হাট সেভাবেই ছিল। এখন এই ইজারা হওয়ার পরে সরকার একটা নির্দিষ্ট অঙ্কের রাজস্ব নিয়ে শালিখা থানা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক শহীদুজ্জামান শহীদ ভাইকে ইজারা দিয়েছেন, কিন্তু ওনার হাট ওনাকে বুঝে দেন নাই। এলোমেলো ভাবে যেভাবে বিক্ষিপ্ত ভাবে হাট এতদিন চলছিল, কিন্তু আজকে উনি নিজের টাকা খরচ করে নিজে জমি ভাড়া করে এই আজকে এই সীমাখালী হাটটা এখানে স্থাপন করেছে এবং এটা চালু করার চেষ্টা করেছে। কিন্তু এর প্রেক্ষিতে কি দেখা গেল? এর প্রেক্ষিতে দেখা গেল একটা ডোবা জায়গা, এই বৃষ্টি হওয়ার সঙ্গে এখানে পানি জমে যাবে, লোকজন আসতে পারবে না, ব্যাপারী আসতে পারবে না, গরু ছাগল আর এখানে দাঁড়াতে পারবে না। তাতে কি হবে? হাটের ক্ষতি হবে, ব্যাপারীদের ক্ষতি হবে, এলাকাবাসীর ক্ষতি হবে। যেখানে আর একটা দেখা যাচ্ছে একেবারে গ্রামের ভেতরে, এই গ্রামের ভেতরে মূলত হাট থেকে সীমাখালী বাজার থেকে প্রায় হাফ কিলোর একটু বেশি জায়গায় এই হাটটায় আজকে জায়গা ভাড়া করে নেওয়া হয়েছে। এরপর প্রেক্ষিতে এ জায়গায় যে পরিমাণে গরু ছাগল আসার কথা ছিল সে পরিমাণ আসে নাই। কিন্তু এরকম যদি আসতে থাকে একসময় হাটটাই বিলুপ্ত হয়ে যাবে এবং এইখানে আর কেউ ব্যাপারী বা এলাকাবাসী গরু এই হাটে আনার জন্য অনাগ্রহ প্রকাশ করবে। আমি সরকারের কাছে বিনীতভাবে আবেদন করি, আপনাকে নির্দিষ্ট পরিমাণের মোটা অঙ্কের রাজস্ব দেওয়া হয়েছে, ইজারাদারকে আপনি আপনার হাট বুঝিয়ে দেবেন। এর যদি হাট বুঝায় না দেন, সামনে এই ঐতিহ্যবাহী হাটটা বিলুপ্ত হয়ে যাবে এবং ইজারাদার ক্ষতিগ্রস্ত হবে। আমি সরকারের কাছে বিনীতভাবে আবেদন করি।
এই আছে ওই ছাগলের এই জায়গা সরাই দিতে হবে, আর ওই জায়গা আখেরই সরাই দিতে হবে, আর ওই জায়গা মাটি ফেলতে হবে। এই জায়গা খুব শান্তির জায়গা, আমাদের ওই জায়গা ভালো না, খুব ভালো জায়গা, খুব ভালো জায়গা। আর এই জায়গা খোয়া ফেলতে হবে, মানে কুচি ফেলতে হবে, কাদা মাটি হবে না, হ্যাঁ সমান করে দিতে হবে।
আমার নাম শরীফ শিকদার, সীমাখালী গোয়াটা। এই হাটের উন্নতি আমরা দেখতে চাই। আমাদের ব্যবসায়িক মনে করেন যে খুবই দুর্দিনে আছে, তারা এই হাট কিনেছে, এদের জায়গা মাগা নাই, তাই এই জায়গায় এরা মালিকানা জায়গায় হাট মিলাইছে। তা হাটের উন্নতি আমরা চাচ্ছি, মাটি মাটি ফেলায় সমান করে দিলি হাটটা বর্ষা কাদা যাতে না হয়, যাতে হাটটা এরা ঠিকভাবে পরিচালনা করতে পারে।
আমার নাম মঞ্জুর, নারকেল বাড়ি, ক্ষেত্রকলায় বাড়ি। কাস্টমার আসলে ভাই কিনে নিয়ে আইছি 55,000 দিয়ে, 554,000, 53,000। আমি চাচ্ছি 65,000। 58 হলে বেচবো, লাভ না হলে তো বেচবো না ভাই। হ্যাঁ, আজকে প্রথম হাট।
নাম মনু মিয়া।
এখানে আসছেন কি?
এই জায়গাটা গরু নিয়েছে, হ্যাঁ, ব্যাপারী।
আজকে কি গরু কিনছেন?
না, বেচতে নিয়েছিলাম, বেচে ফেলেছি।
বেচে ফেলছেন?
হ্যাঁ, বেচে।
কয়টা বিক্রি করছেন?
দুটো বেচছি।
কত বিক্রি করছেন?
ও দুটো বেচছি 110।
1 লাখ 10।
1 লাখ 10।
তাই।
আমার নাম মোহাম্মদ শহীদুজ্জামান, আমার বাসা আরপড়া। আমি সীমাখালী এবং আরপড়া দুইটা হাট প্রায় 1 কোটি 35 লাখ টাকা দিয়ে কিনেছি ভ্যাট এবং আয়কর দিয়ে। তো আমি 1 কোটি 35 লাখ টাকাতে হাট কিনেছি, কিন্তু আমি হাটের জায়গা এখনো খুঁজে পাইনি। সীমাখালীর হাটটা আপনারা দেখতেছেন যে জায়গা আমাদের এই জায়গা, আমরা একটা এই জায়গাটা লিজ নিছি, কিন্তু আমি তো লিজ নেবো কেন? সরকার তো আমাকে একটা জায়গা দেবে, সরকার কিন্তু আমাকে কোনো জায়গা দেয় নাই। তা আমি যেহেতু মাগুরার এটা নিউজ, আপনাদের মাধ্যমে আমি ডিসি স্যার এবং ইউএনও স্যারের কাছে আমার বিশেষ অনুরোধ, আমি প্রথম আজকে সীমাখালীর হাট, আরপড়ার হাট আছে শনিবারে, আমি যাতে ক্ষতিগ্রস্ত না হয় আপনাদের কাছে অনুরোধ, স্যাররা যেন আমার একটা জায়গা দেয়। আপনাদের মাধ্যমে আমি ডিসি স্যারের কাছে বিশেষভাবে অনুরোধ করতেছি, স্যার যেন আমার একটা হাটের জায়গা দেয়। এবং আমি এই হাটে রাজস্ব যে পরিমাণে দিছি, শালিখা থানার সবচেয়ে বেশি রাজস্ব দিছি। আমি যদি ক্ষতিগ্রস্ত হই পরবর্তীতে কেউ রাজস্ব দেবে না। তা আপনাদের মাধ্যমে আমার অনুরোধ ডিসি স্যারের কাছে, স্যার যেন আমার একটা জায়গা দেয় এবং সেই জায়গায় রাজস্বই শালিখা থানার উন্নয়ন হয়। রাজস্ব দিছি, সরকার আমাকে জায়গা দেবে এবং আমি সুন্দরভাবে আমি হাট পরিচালনা করব সরকারি জায়গায়। এটা আমার অনুরোধ আপনাদের মাধ্যমে।